Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার লাঞ্চ মেনুতে কি আছে দেখো, আজকেও ভেজ। তার কারণ হচ্ছে আজকে যেহেতু অমাবস্যা, তো সেই জন্য আজকে ভেজ। তো আজকে কী কী খাবো দেখো, এখানে আছে গরম গরম সাদা ভাত, গন্ধরাজ লেবু, বেগুন ভাজা, মুগের ডাল, আর এখানে আছে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে পনিরের পোস্ত, পনির পোস্ত। তো চলো খাওয়া শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যারা এখন আমার ব্লগ চ্যানেলটা ফলো করোনি, প্লিজ ফলো করে দিও, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর আমার ইনস্টাগ্রাম আইডিও দেওয়া থাকলো, তোমরা কিন্তু অবশ্যই ফলো করে নিও। তো চলো খাওয়া শুরু করছি। আগে ফার্স্টে ডাল দিয়ে খাবো, গন্ধরাজ লেবু দিয়ে খাবো। আর গতকালের ভিডিওতে অনেকজনে কমেন্ট করেছে যে দাদাকে কেন নিয়ে আসছো না, দাদাকে কেন নিয়ে আসছো না। আসবো, দাদার আমি খুব শিগগিরই ভিডিও করব, এখন আসতে পারছি না, তার কারণ হচ্ছে ঘরে এখন অনেকগুলো ছানাপোনা আছে, তো দুজনে যদি একসাথে খেতে বসি ব্যাস তুলকালাম কাণ্ড হয়ে যাবে। আমাকে বললো লেবুটার খুব রস, আজ আর লঙ্কা নিইনি, আজ এই তো আজকে ভেজ, কারণ অন্যদিন ভেজ খাই না খাই, যদি ভুলেও যাই অমাবস্যার দিন আমি কোনো দিন ভুলি না। তো চলো ফার্স্ট বাইট। একটু আলু ভাজা হলে যা লাগতো না। আর এখনকার বেগুনগুলো এত সুন্দর, পুরো কচি কচি বেগুন। বেগুনটা ভীষণ মিষ্টি। এই যে ফুলকপি আলুর তরকারি, দারুণ হয়েছে এরা। এখন ফুলকপিগুলো এত সুন্দর উঠেছে, একদম পুরো ছোট্ট ছোট্ট ছাড়া ছাড়া ফুলকপি বেশ। যদিও পনিরটা কিন্তু ভাতের সাথে ভালো লাগে না, পনিরটা ভালো লাগে একটু বেশ রুটি দিয়ে, তন্দুরি রুটি এমনি।